চোর সন্দেহে এক ব্যক্তিকে মারধর। হাওড়া বাঁকড়া তদন্ত কেন্দ্রের ফকিরবাগান এলাকার ঘটনা। গতরাতে সন্দেহভাজকভাবে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি। স্থানীয়দের দাবি, এলাকার একটি বাচ্চাকে চুরি করে নিয়ে যাচ্ছিল, সে সময় ধরে ফেলা হয়। খবর পেয়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে। পুলিশের সামনেই মারধর করা হয়। বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ সূত্রে জানা গেছে, কোনো অভিযোগ হয়নি, জিজ্ঞাসাবাদের জন্য ওই ব্যক্তিকে আটক করা হয়েছে।
গুছিয়ে লেখো যেন ভালো করে গ্যাং আছে।
আপনি কি অ্যাম্বুলেন্স খুঁজছেন অথবা স্বর্গরথ কিংবা প্রাইভেট গাড়ি? আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন এই সমস্ত গাড়ি। দিবারাত্রি অ্যাম্বুলেন্স পরিষেবা, এখানে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়। এর পাশাপাশি স্বর্গরথ ও প্রাইভেট গাড়ি ভাড়া পাওয়া যায়। এখানে অ্যাম্বুলেন্সের সঙ্গে থাকছে এসি, নন এসি ও অক্সিজেন পরিষেবা। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর গোয়ালপোতা হাসপাতাল। যোগাযোগ করুন, পরিচালনায় শেখ বাপি। যোগাযোগ number seven five zero one three three zero three zero six অথবা six two nine four one three five two one two.